শুভ সকাল, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে সকালে আবার একটা রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শীতকালের দিনে বুঝতেই পারছো একটু পিঠে বানাচ্ছি। তো কি পিঠে তোমরা একটু দেখতে পারবে। চালের গুঁড়ো, এই দেখো চালের গুঁড়ো আর একটু ময়দা ময়দা গুলে নিয়েছি। এই দেখো সুন্দর সুন্দর গোল গোল, একদম পুরো চাপটি বলে যেটাকে, গোলা রুটির মতো দেখতে চাপটি হয়, সেই লাগবে খেতে, সেই লাগেও খেতে। তো হালকা শুধু খেজুরের গুড় দিয়ে খাওয়ার জন্যে সাদা সাদা করে বানাচ্ছি। আর একটুখানি পরে ধনে পাতা কাঁচা লঙ্কা কুচিয়ে আর পেঁয়াজ কুচিয়ে বানাবো, সেই লাগবে খেতে, অসাধারণ। তো আজকের ব্লগটা অন্যরকম, মানে প্রত্যেকদিন তো রান্না বান্না করি, ভাত তরকারি রান্না বান্না করি, সবজি। তো আজকের ভিডিওটা একদম পুরো এই দেখো, দেখেছো কতটা গুলে নিয়েছি, এখনও আছে, এখনও গুলবো। তো এই দেখো আমি দেখাচ্ছি, হয়ে গেছে আমার এই পিঠেটা, তো দেখো তোমরা, এই দেখো, দেখেছো ঢেকে দিয়েছে, দেখো কি সুন্দর, দেখবে উঠবে, দেখবে কি সুন্দর, আমি দেখাচ্ছি দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর স্মুথলি উঠে যাচ্ছে, দেখেছো? এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো জাস্ট, এই দেখো, দেখেছো? হ্যাঁ, এই দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, দেখেছো চকচক করছে। এইটা খেজুরের গুড় দিয়ে এখন খাবে তোমাদের দাদা ভাই খাচ্ছে, আমি দিচ্ছি, দেখো ট্রান্সফার করছে আমার হাত দিয়ে, দেখো কি দিয়ে খাচ্ছ, দেখো দেখো, আবার সেই লাগবে খেতে,
দেখো খেজুরের গুড় দিয়ে দেখি কেমন, দেখি খেয়ে কেমন টেস্ট।
সেই ভালো হয়েছে, দেখো খেয়ে দেখো। কেতলি নিয়ে বসে পড়েছে, দেখো এক কেতলি গুড় নিয়ে বসে পড়েছে,
অসাধারণ, দারুণ লাগলো, দারুণ দারুণ দারুণ, হেভি টেস্ট, না খেলে বুঝতে পারবেন না আপনারা।
এই সাথে ভাগ হবে না। হ্যাঁ সেই সেই খেতে সেই। সবাই চলে আসো আমাদের বাড়িতে, সবাই চলে আসো গরিব দিদির বাড়িতে, খেয়ে যাও।
খাঁটি খেজুরের গুড়, দারুণ দারুণ।
সেই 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 খেতে
আমি কেটলি নিয়ে বসে পড়েছি, এখানে কেজি খানিক গুড় আছে, আস্তে আস্তে খাবো।
অসাধারণ অসাধারণ। শীতকালে সকালে মিষ্টি রোদে বসে, শীতকালে হালকা হালকা রোদ হবে, রোদের মধ্যে বসে বসে ও এই পিঠে খেতে সেই মজা, খেজুরের গুড় দিয়ে। তো দেখো বন্ধুরা আমি একটু বানাবো, একটা বানাবো, বানিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই গোলাটা আমি না কড়াইয়ের মধ্যে, শুকনো কড়াই, মানে কড়াইটা খুব গরম হয়েছে কিন্তু, এর মধ্যে আমি এখন দিয়ে দেবো, ঠিক আছে? পরিমাণ মতো দেবো, ঠিক আছে? এই দেখো এটা আমি চারিদিকে হাত দিয়ে ছড়িয়ে দেবো, ঠিক আছে? হাত দিয়ে সুন্দর করে পাতলা করে ছড়িয়ে দেবো, পাতলা করে ছড়িয়ে দিতে হবে, তাহলে রুটিটা যত পাতলা করবে না তত টেস্ট হবে। এটা রুটির মতনই, কিন্তু এটা পিঠে, এটা একটা শীতকালে একটা অন্যরকম একটা পিঠে।
এটা ঢেকে দিতে হবে, ঢেকে না দিলে মানে সিদ্ধ হবে না জিনিসটা।
অনেক আছে।
চালের গুঁড়ো আছে তো, তো ওই জন্য একটু ঢেকে দিলে না রুটিটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা এইভাবে আমি পিঠে বানাতে থাকি। আরও এগুলো সাদা পিঠে কটা বানিয়ে নিই গুড় দিয়ে খাওয়ার জন্য, আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে বানাবো। ওইগুলোর খেতে আবার আলাদা টেস্ট, ওইগুলো অন্যরকম খেতে। বন্ধুরা এ দেখো বাজারে গিয়েছিলাম একটু, তো যার জন্য গিয়েছিলাম সে কাজ হলো না। আমি আর আমার মেয়ে গিয়েছিলাম, এই দেখো যে কাজের জন্য গেলাম সে কাজ হলো না, ঠান্ডার মধ্যে কষ্ট করে গেলাম আর হলো না, দাঁড়িয়ে থেকে থেকে চলে আসলাম। মেয়ের কত বায়না, আমার এটা কিনে দাও সেটা কিনে দাও। এই দেখো আমার মেয়ের স্বাদের জিনিস কিনে দিয়েছি। মেয়েকে নিয়ে যাওয়া মানে আমার বিশাল বড় একটা ক্ষতি, কারণ যা চাইবে তাই দিতে হবে। লোকের বাজারে গিয়ে যদি লোকের মধ্যে কান্না যদি করে কেমন লাগে বলো তো, ওই মান সম্মানের পরে দিতেই হয় কিনা। তো এখন বাড়ি যাচ্ছি, বাজার থেকে হাঁটতে হাঁটতে আমি আমার মেয়ে বাড়ি থেকে বলে নিয়ে এসেছি যে কিছু বায়না করবি না, কিন্তু বায়না করলে কিন্তু কিচ্ছু দেবো না, ঠিক আছে? তা বলছে ঠিক আছে বায়না করবো না, তাও মন আর মানে আবার এসে আরম্ভ করে দিয়েছে দোকানে গিয়ে। তো কিনে দিলাম। আয় এই দেখো আবার দাঁড়িয়ে পড়ছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা বলি তোমাদের সঙ্গে। খুব ঠান্ডা, বাড়ি গিয়ে ভাবছি এখন লেপের মধ্যে ঢুকে শুয়ে থাকবো। হাত পাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে, দেখো হাত পাগুলো মনে হচ্ছে শক্ত হয়ে গেছে আমার একবারে। এই দেখো আমাদের রোড, এই রাস্তা দিয়ে একদম পুরো রোড চলে গেছে। আর আজকে ওয়েদারটা দেখতেই পাচ্ছ কেমন, এই দেখো দেখেছো আজকে আকাশে একটু সূর্য তো নেই, আর দুই তিন দিন ধরে দেখাই যায় না, আর খুব ঠান্ডা, অসম্ভব ঠান্ডা, আমাকে দেখে বুঝতেই পারছো। আজকে না বিশাল ঠান্ডা পড়েছে, কুয়াশা, রোদ ওঠেনি। দেখো ওয়েদারটা দেখো, দেখেছো ওয়েদারটা দেখো একদম পুরো কুয়াশা। তো আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, সকাল সকাল উঠিনি। তারপরে খিদে লেগেছে, কি করবো, এই দেখো আমি ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে আমার।
আমাকে শুনিয়ে দিচ্ছ।
আর আজকে তোমাদের দাদা ভাইকে বললাম যে বেলা হয়ে গেছে অনেক, তো খিদে লেগেছে, সবারই খিদে লেগেছে বাড়ির, তো রান্না বান্না একটু দেরি হবে। তোমার দাদা ভাই গিয়ে আবার সেই কচুরি না কি বলে, কি জানো এটা, পরোটা, হ্যাঁ পরোটা, পরোটা নিয়ে এসেছে।
চিরা পরোটা, চিরা পরোটা, চিরা পরোটা।
এই দেখো, এই দেখো খাচ্ছি, দেখেছো? এই দেখো খেতে খেতে ভাবলাম একটু ভিডিও করি, তো খাচ্ছি। আর এই দেখো ম্যাগি বানিয়েছিলাম, সবাই খেয়ে নিয়েছে। দেখো সবাইকে দিয়ে আমার জন্য আর এইটুকু রেখে দিয়েছে, দেখেছো? ওই দেখো ভেজ ম্যাগি সবজি দিয়ে বানিয়েছি, শীতকালের মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর টাজর দিয়ে বানিয়েছি। আর এই দেখো সবাই খাচ্ছে বসে বসে, এই দেখো, এই দেখো মি আমাদের পিকনিক হচ্ছে, দেখেছো? আমাদের পিকনিক হচ্ছে, এটা এটা আমাদের সকালকার পিকনিক। আর দুপুরেও একটা পিকনিক আছে, দুপুরে এনেছে তোমাদের দাদা ভাই খাসির মাংস এনেছে। ওই দেখো এটা এখন রান্না করব, জানি না আজকে রান্না করতে কত বেলা হবে, বলতে পারছি না, কিন্তু রান্নাটা হবে ফাইনালি, ঠিক আছে? যাই হোক, এনেছে যতক্ষণ রান্না করবোই, খাওয়া দাওয়া হবে। তো মাংসটা রান্না করব আজকে একটু অন্যরকমভাবে, তোমাদের আমি রেসিপিটা দেখাবো, ঠিক আছে? তো একটু খাওয়া দাওয়া করে নিই, কী করবো, খুব খিদে লেগেছে বুঝেছো, সকালবেলায় না খিদে লেগে যায়, আর শীতকালের রাত তো অনেক বড়, বুঝতেই পারছো। একটু খাওয়া দাওয়া করে নিই, নাহলে আবার হবে না।
হুম, ওই পরোটাটা আমাদের এখানকার না, একটু অন্য জায়গায় গিয়েছিল তোমার দাদা ভাই, সেখান থেকে পরোটা এনেছে। পরোটাটা সত্যি খুব ভালো টেস্ট, তরকারিটাও টেস্ট খেতে, পরোটাগুলো
খাই নেবে না?
আমি উঠবো, আমার উঠবো আমি
ভালো খেতে। অনেক জায়গায় দেখি পরোটাগুলো ভালো হয় না, কেমন জানো ময়দাটা, ময়দাটা ময়ান মাখানোর মধ্যে সব।
ক্যাপসিকাম
এই পরোটা এনেছে, তরকারিটাও খেতে টেস্ট, পরোটাটাও খেতে টেস্ট।
আমি উঠি।
তো খাওয়া দাওয়া করে নিই। ওই দেখো এটা খাচ্ছে, খাওয়া দাওয়া চলছে। ওই দেখো আবার একটা মাথা কী খাচ্ছ?
এখন খাচ্ছি ম্যাগি।
ম্যাগি। পরোটা খাওয়া গেছে?
হুম, করলা শেষ।
তাই যা আমি খেয়ে নিই। তো আজকে ম্যাগিটা বেশ ভালো টেস্ট হয়েছে, যদিও অল্প ভাগে পড়েছে, যাই হোক অল্প জিনিসের স্বাদটা বেশি, স্বাদটা আমি একটু বেশি পাবো, যেহেতু আমি অল্প খাচ্ছি স্বাদটা আমি বেশি পাবো, ঠিক আছে। এ দেখো গরম গরম ধোয়া উঠছে খাসির মাংস আর নতুন আলু, বাবা ব্যাপক লাগবে খেতে। আর সিদ্ধ দেখো কি সুন্দর হয়েছে, ও সেই সিদ্ধ। থালের মধ্যে নিয়েছি অল্প কটা ভাত, গরম গরম তরকারি দিয়ে খাচ্ছি, ব্যাপক লাগবে ধোয়া ওঠা তরকারি।
হুম,
আর এই যে কি বলে নতুন আলু, এর যে কি স্বাদ শীতকালে, সে তো মানে বলার মতো কথা না। মাংসের ঝোলের মধ্যে দিলে না সেই লাগে। ভেবেছিলাম একটু ঝোল ঝোল করবো, ঝোল আর হয়নি, একটু গ্রেভি গ্রেভি টাইপেরই হয়ে গেছে, তাও ভালো লাগছে না, ভালো লাগবে। আমাদের ক্যামেরাম্যান তো এখন খাইনি না
আমি দু থাল ভাত খেয়েছি,
বাবা, মিথ্যে কথা বলে
এত সুন্দর রান্না হয়েছে, দু থাল খেয়েছি।
না। দুই থাল না, দুইবার নিয়েছে এই কটা করে, তাই বলছে দুই থাল।
তো প্রথমে তো এত ভাত দিয়েছো, তারপর এত নিলাম, মানে পেট আমার লোড হয়ে গেছে, কিন্তু মানে মুখে এত রুচি, মানে খেয়ে যাই খেয়ে যাই।
হুম হুম তা তা মন ভরছে না। হুম,
মাংস তো একদম নরম হয়ে গেছে, একদম মনে হচ্ছে রসগোল্লা। আহ
সেই স্বাদ। আর আজকে মাংসটা ভালো ছিল।
হুম।
হুম, আজকে মাংসটা ভালো নিয়ে আসছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে। এই দেখো এখন এত ঠান্ডা পড়েছে, যার জন্য রোদের মধ্যে বসে আছি, দেখেছো রাস্তার মধ্যে বসে আছি রোদে। আর এই দেখো জামা কাপড় নেড়ে দিয়েছি, জামা কাপড়গুলো শুকাচ্ছে। এখনও কতগুলো জামা কাপড় ছিল সব শুকিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো আমার জামা কাপড়গুলো সব ওখানে জড়ো করে রেখে দিয়েছি। আর জামা কাপড় নিতে এসে না আর ভালো লাগছে না, মনে হচ্ছে না বাড়িতে যাই, মানে বাড়ির রাস্তার ধারেই আমার বাড়ি, তো মনে হচ্ছে না আর বাড়ির এইদিকে যাই, ঘরের মধ্যে যা ঠান্ডা ভালো লাগে না। তো রোদে বসে আছি, মাথায় দেখো রোদে বসলে একটু আরাম লাগে, আবার এমন না রোদের তাপ সহ্য করা যায় না, পিঠে পুরো জ্বলে যায়। দেখো সোয়েটারটা খুলে মাথার মধ্যে দিয়ে রেখে দিয়েছি। তো কি করব, এখনও ভাত খাইনি জানো, অনেক বেলা গেছে, ইচ্ছা করছে না ভাত খেতে আজকে। কি করব, ঠান্ডা লাগছে বাড়ির ভিতরে, রান্না টান্না করে আমি বেরিয়ে এসেছি। এখনও অনেক কাজ আছে, অনেক কাজ, বুঝতেই পারছো মেয়ে মানুষের কাজের শেষ নেই। ওখানে অনেক কাজ আছে, কাজগুলো করবো, একটু রোদ ফোদ পুইয়ে নিই, তারপরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে কাজ টাজ করবো।
কয়টা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে কি করবো। আর রোদে বসলে উঠতে ইচ্ছে করে না, আবার এই একদিকে রোদে বেশিক্ষণ বসে থাকলে পিঠ জ্বলে যায়, মাথা গরম হয়ে যায়। যার জন্যে দেখো দেখো মাথার উপর কী দিয়ে নিয়েছি দেখেছো। তো আজকে ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একটু বেশি বেশি ভালোবাসা দিও। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট আর subscribe অবশ্যই করবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে অনেক অনেক ভালোবাসা প্রিয় বন্ধুরা। Bye, love you.